কি হইলো?
ছাত্র সাজে পকেট মার করে। এই সহ
এই যে যাইব গা, অনেক যে সুযোগটা কাজে লাগাইব পুলিশ।
সন্ধ্যা।
পুলিশ উঠবো দেখ, উঠতাছে। কেউ না, ডাক। কি হইলো?
সুযোগ কামে লাগে।
এই যে একটা যাইতে যায় সব যাইব গা।
কারে নিয়ে ওরা? এই চুল বড় করে ওই ইয়েটা আমার চিনে লাগতেছে।
কি জানি।
গাড়িটা তো এদিক যাইতে পারবে না, ওরা নিয়ে বেরোবে পুলিশ।
হিসাবে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল তিনি কিন্তু ইতিমধ্যেই
দেখি ভাই।
দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, বিমানটি পাইলট হিসাবে ছিলেন কিন্তু লেফটেন্যান্ট কর্নেল তৌফিক সরিয়ে দিবেন।
ওনারা আবার কালকে সুন্দর এইসব না না এইসব মহিলারা এনে আসার দরকার আছে কম? এরা কি কারণে আইতেছে ভাই? কোন আশ্চর্য বিষয়, এইরকম একটা পরিস্থিতির মধ্যে এদেরকে আসার দরকারটা কি? বাড়িতে কি কাজ কাম নাই নাকি? হ্যাঁ
আর
হ্যাঁ
মেকআপ টেকআপ মাইরা তারপরে
ওনাকে দেখছি।
বুঝছেন না?
হ্যাঁ,
মেকআপ মাইরা।
আজ না ওরা ওই প্রথম চান্স দিয়ে লাগতো, বুঝছেন?
হুম
সর্বপ্রথম লাইভটা কালকে আমি করি, সর্বপ্রথম, মানে আমি ছিলাম এখানে, ঘটনাটা শোনার পরে আমি চলে আসি।
হুম।
সর্বনাশ, আমি আসি যে পরিস্থিতি দেখছি, মানে অতিষ্ঠ টাকা।
কি দেখছেন? হুম, কি দেখছেন?
না না, সর্বপ্রথম লাইভটা তো আমি সর্বপ্রথম আমার আইডি থেকে আমার। আবার এদের কি হলো? ওরা কি ভিতরে যাওয়ার চান্স নিতেছে নাকি, নাকি আবার হয়নি?
দুই উপদেষ্টা দুই উপদেষ্টা কিন্তু
আর্মিরা যদি বাইরে আনে মারামারি লাগবে। না এবারে এবারে না, এবারে একটু ডিসি সাহেবের একটু কথা বলার।
ওদের তো ক্যাম্পাস ওখানে না?
এই যে এটা ক্যাম্প, এই যে এটা, এটা ক্যাম্প, ওখানে ডিসি সাহেব আছে, তারপরে পুরা ওখানে ডিসি সাহেব দেখা যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে হলো এয়ারপোর্ট থানার হলো ওসি সাহেব দেখা যাচ্ছে, তাসলিম আক্তার, ওখানে তার ওনার বডিগার্ড দেখা যাচ্ছে।
এখানে সবচেয়ে অতাদূর হচ্ছে।
আর তো
এই পাশ থেকে যাইতে হলে উপর থেকে নামতে হবে, এ পাশ থেকে যাইতে হলে উপর থেকে টপ করে কিছু নামতে হবে, এছাড়া অপশন নাই। আর যেটা আছে তাহলে বুকে মাস্ক লাগায় ওটা
বক্তব্য নিতে হলে আলাদাভাবে আপনার বক্তব্য দিব, কারণ সর্বপ্রথম লাইভ আমি করেছি এই এই উত্তরা শহরে। আমার লাইভটা ভাইরাল হওয়ার পরে অটোমেটিক সব চলে আসে বিভিন্ন মিডিয়া, কারণ আমি আমার বক্তব্যের মাধ্যমে অনেককে আহ্বান জানাচ্ছি যে আপনারা রাস্তা ফাঁকা বিভিন্ন।
দুই উপদেষ্টা ছিল অবরুদ্ধ অবস্থায় রেখে দেন এবং দীর্ঘ পাঁচ ঘন্টা পরে কিন্তু তাদের সেই কলেজ থেকে কিন্তু বের করে বের করেন এবং
ভাই ওরা যদি ছাইরা দেয় আর কিছু করতে পারছে না। হ্যাঁ হ্যাঁ রে, হাঁপাই গেছে।
এই যে ওদেরকে এটা যখন করতে দিচ্ছে না, এটা কিন্তু সরকারের কোনো ধরনের একটা স্ট্র্যাটেজি। আর টায়ার্ড হয়ে যাবে একটু পরে।
লাইভে শুরু আমরা লাইভে
ওইটা ওই না গেল।
প্রথম গেটে আসবেন
ঢাকায় ঘোরাঘুরি করতে।
আপনাদের আসলে মূল দাবি
মূল দাবি পদত্যাগ চাইতেছে।
হ্যাঁ,
প্রেক্ষাপট
কারণ ওই যে কিছু করতেছে না, তারপর আবার আপনারা প্রকাশ করতেছেন বিশ জন মারা গেছে, আট জন মারা গেছে।
বা উনি কিচ্ছু করতে পারে না। কেন আপনি কোন কারণে মনে হয় আপনাদের নিচে
রে ভাই, আপনাদের তো ওই জায়গায় এখন প্রয়োজন।
আমরা ছিলাম এত
উনি ছিলেন,
মনে হয় না ভাই, একটা সেকশনে মিনিমাম পঞ্চাশ জন
এখন আপনারা কি চাচ্ছেন আমরা ক্যামেরাগুলো বন্ধ করে রাখি? তাহলে এনে তাকে তো তর্ক করে দিয়েছেন যে আপনি ভাই
আপনাদের ইচ্ছা ভাই, এটা আপনাদের ইচ্ছা। দরকার কি আছে?
হ্যাঁ, আপনি কথা বললেন না, আপনি কথা বললেন না,
বলেন না, বাদ দেন না। আশ্চর্য কথা।
একজন একটা সেকশনে সর্বনিম্ন চল্লিশ জন থাকে, দুটা সেকশনে কেউই বাড়িতে পারে নাই, সবাই মারা গেছে।
সে ভাই হিসেবে এমনি জিজ্ঞেস করছে।
তো এখানে কোন হিসাবে ওরা পিছনে কথা বলে?
আপনাদের প্রিন্সিপাল আপনাদের প্রিন্সিপাল কিন্তু বলছে যে হচ্ছে ছুটি হয়ে গেছে একটার সময়,
তার আগে ছুটি হয় নাই,
প্রিন্সিপালকে মাইক দেওয়া হয়েছে,
একটা দশ।
ছুটি প্রিন্সিপালকে মারছে, ভিডিও দেখবেন আপনারা, আমি দেখাইতেছি।
আর্মিরা মাইক দিছে,
প্রিন্সিপালের জায়গায় হচ্ছে
আমাদের আমাদের ভাইদের গায়ে হাত তুলছে।
সেনাবাহিনী ক্যাম্পে গেছে, সেনাবাহিনী। এই দেখেন মারতেছে, এই যে আমাদের প্রিন্সিপাল চুরি করা ওই যে ওনার মারতেছে, দৌড়ায় মারতেছে, এটা কোন ধরনের ইয়া?
তো আপনার দাবি তোলেন যে সেনাবাহিনী প্রধানের পদত্যাগ বা এই ইয়েটা, তাহলে
বিভিন্ন ছাত্র দলরা আসছে, আসে সবাইকে একটু বোঝানোর চেষ্টা করতেছে। ওই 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 এস এম ঘটনায় ওখানে বসছে, বুঝলেন? হুম। ওরা আস্তে আস্তে ওইদিকে নিয়ে যাবে, যে কোনো ভাবে হোক ওইদিকে নিয়ে যাবে ওরা।
সেকশন থাকে, দুটা সেকশনে কেউই বাড়িতে পারে নাই, এত সর্বনিম্ন হলেও আশি জন পর সেটা
দুইটা বাজে অ্যাম্বুলেন্স ঢুকে লাশ গুম করে।
রাত দুটা আমাদের যে ভাইয়েরা ছিল হোস্টেলে ছিল, ওনারা নিজের চোখে দেখছে তার লাশ গুম করে দিয়েছে।
না আমরা তো আমরা বিশ্বাস করি না যে আপনারা আমাদের একটা গ্রাউন্ড, আমরা আমরা বিশ জন বিশ জন মারা গেছে।
লাগলো যে যে পরিমাণে এটা আছে
গ্রাউন্ডটা হচ্ছে সরকারের হাই স্কুল, এটা মূলত একটা পরিদপ্তর, তারা বলতো, তারা এরকম আপনাদের কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে আমাদের আশি জন ছাত্র ছিল, বিশ জন মারা গেছে, এখনো
কলেজ কর্তৃপক্ষ বললে
কলেজ পক্ষ তো বলতে গেছে, তারপরে বাড়া মার শুরু করছে আর্মি।
শেষ করি না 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 আজকে শেষ করি, আর হচ্ছে এখনো বিশ জন নিখোঁজ, আমরা এই বিশ জনের খোঁজ পাইনি। ঠিক আছে, এই স্টেটমেন্টটা যখন যে
যমুনা ঠিকই ওনারা যে একটা কাহিনী করছে, যখনই বলছে দুইশো জনের দেড়শো জন প্লাস মারা গেছে, তখনই উনি বলতে লাগে।
তারপর আপনি যখন রিপোর্ট তখন বাইরে বলতেছিল আমাদের দেড়শো জন মারা গেছে, সেই সময় আর্মি ঘুষিটা মারছে, সেই সময় রিপোর্টটাও বাইরে হয়।
এই প্যাকেজে উনিশ জন বিশের জন্য বলতে হবে। স্পট এটি ছিল আরো বেশি।
এখন আমরা সাংবাদিকদের আসলে সাংবাদিকদের দোষ নেই। সাংবাদিকরা যদি স্কুল কর্তৃপক্ষ বলে যে আমার দুইশো লোক নিখোঁজ, সাংবাদিকরা বলবে যে দুইশো জন নিখোঁজ।
এখন তো স্কুল প্রশাসন মারতেছে না, ওনারা একটা ইয়ে
ওনারা তো উপরে থেকে ওনাদের চাপ দেওয়া হইতাছে।
আপনার এত স্টুডেন্ট, আপনারা মানে আপনারা তো একসাথে হয়ে তো বলতে পারেন যে এটা লিস্ট প্রকাশ করতে পারেন।
বা আপনারা তো আপনাদের অনলাইনে আপনাদের লিস্ট আছে না?
এখনো এখানে কোনো স্টুডেন্ট নেই, সব বড় ভাই স্টুডেন্ট। আমাদের ফার্স্ট ইয়ারে আট হাজার, শুধু ফার্স্ট ইয়ার
এরা বের হয়ে গেছে কলেজ থেকে, বের হয়ে গেছে এরা, তাই তো?
না, রানিং রানিং ফার্স্ট আট হাজার স্টুডেন্ট শুধু ফার্স্ট ইয়ার।
এখন যারা এখানে আন্দোলন করতেছে সবাই কি স্টুডেন্ট?
সবাই স্টুডেন্ট মানে।
সিক্স মাইলস্টোন আছে।
এটা স্কুল কিন্তু সমাধান করতে পারে যে লিস্ট প্রকাশ করে।